পোড়া পোড়া পুড়পুড়ি একবার খেয়েছেন তো এক প্লেট ভাত নিমেষেই শেষ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আমি Sheuly Akter Shimu চলে আসলাম আপনাদের মাঝে। কয়েকদিন যাবৎ বৃষ্টিতে ভরে গেছে আমাদের গ্রাম, আল্লাহ তাআলার রহমতে ভরে গেছে। খুবই ভালো লাগে বৃষ্টি আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই বৃষ্টি ভালো লাগে। বৃষ্টি ভালো লাগে না এমন মানুষ খুবই কমই আছে। ছোটোবেলা থেকে বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। বৃষ্টি দেখলে ভিজতে আমার মানে ভিজলে আমার মন প্রাণ জুড়িয়ে যায়। সবুজ অনেক সুন্দর, সবুজের দিকে তাকালেই চোখ জুড়িয়ে যায়। আর বৃষ্টির সময় সবুজ গাছপালা মানে গাছপালাগুলো দেখতে অনেক ভালো লাগে। মনে হয় ওরা মনের আনন্দে গোসল করছে, আমার কাছে মনে হয়। আমি তাকিয়ে তাকিয়ে সব দেখি আর বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে। তারপর তো চলে আসলাম রান্নার রুমে, কারণ আমার তো কাজই রান্না করা। আমি প্রথমে ঢেঁড়সগুলোকে ভাজি করে নিলাম। আমি ঢেঁড়স ভাজিতে দিয়েছি, আমি তেলের উপর <clears throat> ঢেঁড়সগুলোকে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি কাঁচা ঝাল, তারপর পেঁয়াজ রসুন দিয়ে তেলের উপর লবণ দিয়ে নেড়ে চেড়ে এই ভাজিটি করে নেব। খুবই সিম্পল এই ভাজি, যা মানে বলার বাইরে অনেক অনেক সিম্পল। মানে ঢেঁড়স ভাজি করতে গেলে সাদা সাদা যে একটা নরম অংশ বের হয়, এটা আস্তে আস্তে ভাজতে ভাজতে সেটা শেষ হয়ে যায়। আমি এর আগেও ভিডিওতে বলেছি যে ঢেঁড়স ভাজি করতে আমি পারতাম না। নতুন নতুন অবস্থায় আমি যখন মানে প্রথম প্রথম রান্না করতাম, ঢেঁড়স ভাজতে গিয়ে আমার কাছে মনে হয়েছিল হয়তো আমি ধুইতে পারি না ঢেঁড়সগুলোকে, তাই এরকম সব মানে সাদা সাদা অংশ বেশি বের হচ্ছে। খুব টেনশন নিয়ে রান্নাটি করেছিলাম, তাই আমি বলে দিলাম যে ঢেঁড়স ভাজি আস্তে আস্তে ভাজতে ভাজতে ওগুলো ফুরিয়ে যায়। তারপর এই তো আমি চুলার উপর দিয়ে দিয়েছি আলু বেগুন, এগুলোকে আমি কাঁচা ঝাল, হলুদ, লবণ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে তার ভালো মতো চুলার উপর দিয়ে দিলাম। এভাবে মাখিয়ে টাখিয়ে দিয়ে তারপর আমি মানে জাল করে রান্নাটি করে নেব। এই পোড়া পোড়া পরপরিটি খেতে খুবই ভালো লাগে, কিন্তু কখনোই গ্যাসে সম্ভব না এই রান্নাটি করার। গ্যাসে রান্না করতে গেলে কখনোই মানে এইভাবে পোড়া পোড়া তৈরি করা যায় না, পোড়াতে গেলেই নিচে পুড়ে যায়। আর চুলার উপর যখন নিভা নিভা আসে, যখন রান্নাটি হয়ে যায়, চুলার উপর রেখে দিলে এত সুন্দর এই পুরপুরি তৈরি হয়, খেতে খুবই মজার হয়, অনেক অনেক মজার হয়। তারপর যখন ফুটে উঠেছে আমি তখন ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে এবার নাড়ি দেবো, মানে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম জিরা ধনিয়া বাটা, পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি করে কাটাগুলোকে দিয়ে, মানে অর্ধেক সিদ্ধ হলে আমি এগুলোকে দিলাম। কেন জানি অর্ধেকটা সিদ্ধ হয়ে দেওয়ার পর যদি টমেটো আর এই বাটা মশলাগুলো দেওয়া যায়, খেতে স্বাদটা আরও বেশি ভালো লাগে। একসঙ্গে মিশিয়ে মাখিয়ে রান্না করলে একরকম স্বাদ হয়, কিন্তু যখন কিছুটা হয়ে আসার পর টমেটো এবং এই বাটা মশলাগুলোকে দেওয়া যায় তখন স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। মানে আলু সিদ্ধটা এত সুন্দর হয় যা বলার বাহির। আর একসঙ্গে মাখিয়ে টমেটো দিলে আলু সিদ্ধটা কেমন যেন একটু সিটকে হয়ে ওঠে। তারপরে যে দেখতেই পারছেন কীভাবে পুড়িয়ে আমি রান্নাটি করেছি, একদম পোড়া পোড়া করে। এটা কিন্তু চুলায় ছাড়া মানে মাটির চুলায় ছাড়া রান্না একদমই মানে মানে সহজ নয়, এটা মাটির চুলাতেই সম্ভব।